হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে দেখাবো গরুর মাংসের কালো ভুনা। এই ভুনাটার মধ্যে বিশেষ কিছু মশলা ব্যবহার করা হয়, সেই জন্য এটা দেখতে কালো কালো হয় এবং খেতে অনেক বেশি মজা হয়। এই রান্নাটি করার আগে আমার বিশেষ একটি মশলা বানিয়ে নিতে হবে। মশলাটি বানানোর জন্য আমার প্রথমে লাগছে 3 টেবিল চামচের মতো রাঁধুনি। এটা কোনো ব্র্যান্ডের রাঁধুনির মশলা না, এই মশলাটির নামই হলো রাঁধুনি। যে কোনো মুদি দোকানে গিয়ে বললেই দিয়ে দিবে। এরপর আমি নিয়ে নেব 3টি বড় এলাচ, 1 টেবিল চামচের মতো কাবাব চিনি। এই মশলাটি কিন্তু গোলমরিচ না, গোলমরিচের মতো দেখতে মনে হলেও এটার মধ্যে সাইডে দিয়ে একটা বোটার মতো আছে। এরপর আমি আরও নেব 1 টেবিল চামচের মতো জয়ত্রী, 1.5 টেবিল চামচের মতো শাহি জিরা এবং একটি স্টার অ্যানিস এবং অর্ধেকটার মতো জয়ফল। এই মশলাটাকে আমি কাঁচা অবস্থাতেই ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এই পর্যায়ে এটা ভাজার কোনো দরকার নেই। আমি গরুর মাংস নিয়েছি 2.5 কেজি পরিমাণ। আমি ফার্স্টে কড়াইয়ে সবগুলো উপকরণ দিয়ে মাংসটাকে মেরিনেট করে নেব। ব্লেন্ডার করে রাখা মশলার মধ্যে বেশ অর্ধেকটা প্রথমে দিয়ে দিব। এরপর দিয়ে দিব 2 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, 3 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 টেবিল চামচ জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এরপর কিছু গরম মশলা দিয়ে দিব। 5-6টি এলাচ, 3-4টি লবঙ্গ, 3-4 টুকরা দারচিনি। সাথে আরও দিয়ে দিব 2 টেবিল চামচের মতো আদা এবং 1 মুঠ আস্ত রসুন। সাথে দিয়ে দিব আরও 2 মুঠের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ এবং রসুন কুচি পরে আবার আমি বাগারের সময় ব্যবহার করব। এই পর্যায়ে আমি কিছু পেঁয়াজ বেরেস্তাও ব্যবহার করেছি। এরপর আমি 4-5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে ভালো মতো মাংসটাকে মেরিনেট করে নেব। এই পর্যায়ে মাংসটা ভালো করে মাখিয়ে নিলে এই মাংসের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এই মাংসটা মাখানোর পর আমি কিছুক্ষণ মেরিনেট করে রাখবো। আমি 1 ঘন্টার মতো মেরিনেট করে রেখেছি। আপনারা আরও বেশি সময় ধরে মেরিনেট করতে পারেন। এমনকি এটা আগের দিন রাতেও প্রিপেয়ার করে মেরিনেট করে রেখে দেওয়া যায়, তবে সেক্ষেত্রে ফ্রিজের নর্মালে রেখে দিতে হবে। এরপর 1 ঘন্টা মেরিনেট হওয়ার পর আমি এতে আরও দিয়ে দিব কয়েকটা তেজপাতা, 3 টেবিল চামচের মতো সয়া সস। এই তেজপাতা এবং সয়া সসটা আগেও দিয়ে মেরিনেট করা যেত, আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম। এই পর্যায়ে সয়া সসটা অবশ্যই ব্যবহার করবেন, এর ফলে কালো ভুনার কালারটা অনেক বেশি সুন্দর হয়। এই পর্যায়ে চুলায় বসিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। মাংসটা কষানোর সময় চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে।
মাংসটা কষানোর সময় মাংসের মধ্যে যে পানি উঠবে তা দিয়ে অর্ধেক কষানো হয়ে যাবে। তারপর পানি লাগলে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে কষিয়ে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে বেশি করে পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ করা যাবে না। কালো ভুনার রান্নার প্রসেসটাই এরকম, অল্প অল্প করে পানি দিতে হবে আর ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পর এটা বাগার দিয়ে নিতে হবে। বাগারের জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে দিয়ে দিব আধা কাপ সরিষার তেল। এরপর আমি এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিব 8-10টির মতো আস্ত শুকনো মরিচ। এরপর দিয়ে দিব আধা কাপ রসুন কুচি এবং 1 কাপের মতো মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ। একটা পেঁয়াজকে আমি 4 ভাগ করে বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজটা বড় করে কেটে দিলে খাওয়ার সময় ভালো লাগে। প্রথমে আমি যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম ওই গুঁড়ো মশলা থেকে অল্প একটু এখানে দিয়ে দিব এই পর্যায়ে। এরকম বাগারের আগে এই মশলাটা আবার অল্প একটু দিলে মাংস ঘ্রাণটা অনেক সুন্দর হয়। বাগারের পেঁয়াজ রসুনটা একটু হালকা লালচে হয়ে ভাজা হলে মাংসর মধ্যে ঢেলে দিতে হবে। আমি কালো ভুনা রান্নার সময় যে প্রত্যেকটা স্টেপ দেখিয়েছি সেই প্রত্যেকটা স্টেপ ফলো করলে কালো ভুনার পারফেক্ট টেস্ট আপনারা পাবেন। বাগারের পেঁয়াজ রসুনটা ঢেলে দেওয়ার পর একদম অল্প আঁচে মাংসটাকে বসিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এরপর ঢাকনা তুলে মাংসটাকে হালকা একটু ভেজে নিতে হবে বাগারের পেঁয়াজ রসুনের সাথে। এ পর্যায়ে দেখুন কালো ভুনার কি সুন্দর একটা কালো কালো কালার চলে এসেছে। আমার কালো ভুনার মাংসটা কিন্তু অনেক বেশি সফট হয়েছিল। আমি পোলাও এবং কাবাবের সাথে এই কালো ভুনাটা সার্ভ করেছি। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারা কালো ভুনার একদম পারফেক্ট টেস্টটা পাবেন। আমার ভিডিওগুলো যদি একটু আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।